চড়িলাম বিধানসভার অন্তর্গত পদ্মনগর রঞ্জিত দেববর্মার নেতৃত্বে এখানে যদিও তারা সবাই আসতে পারেনি, আটজন এখানে উপস্থিত হয়ে কংগ্রেস দলে যোগদান করেছে। প্রত্যেকেই বিজেপি দল পরিত্যাগ করে সেখান থেকে কংগ্রেস দলে এসে সরাসরি কংগ্রেসের মতাদর্শে কাজ করার জন্য তারা যোগদান করেছে। আগামী দিন তাদের সাথে যারা পুরনো দলে রয়ে গেছে, একটা বড় অংশ কংগ্রেস দলে যোগদান করবে, তারা সেই প্রস্তুতি গ্রহণ করেছে। আমি নবাগতদের স্বাগত জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি এবং আমাদের স্থানীয় নেতৃত্বের কাছেও আমি তাদেরকে আদিবাসী কংগ্রেসের যে সংগঠন, এই সংগঠনের সঙ্গে অবিলম্বে তাদের যুক্ত করা এবং তাদের কৃত যে পূর্ণ মর্যাদা, সেই মর্যাদা প্রদান।